ওম লোকনাথ, জয় মা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ বাবার জয়। শ্রদ্ধ ভক্তমণ্ডলী, আজকের এই ভিডিওতে আমি তিনটে বাণী আপনাদের সামনে উপস্থাপন করছি। বাবা বলছেন, আমি কে তা জানার দরকার নেই, শুধু অন্তর দিয়ে প্রাণ ভরে আমার দয়া ভিক্ষা চাইবি, তাহলেই আমি তোদের সমস্ত কষ্টের থেকে মুক্তি দেব। অর্থাৎ পূর্ণ বিশ্বাস যদি আমরা করতে পারি। বাবাকে ডাকছি কিন্তু ঠিকঠাক ভরসা করতে পারছি না। কেমন যে বাবাকে বলছি বাবা বিপদ থেকে উদ্ধার করো, আবার মনের মধ্যে কোথাও দানা মানছে উদ্ধার হব তো, তাহলে হবে না। ওই অন্তর দিয়ে প্রাণ ভরে দয়া ভিক্ষা চাইতে হবে, তাহলেই বাবা সমস্ত কষ্টের থেকে মুক্তি দেবে। এই পূর্ণ বিশ্বাসটা আমাদেরকে অর্জন করতে হবে। কিন্তু তার জন্য আমাদের প্রত্যেকের অনেক অনেক সময় লাগবে, এমনকি জীবনের অন্তিম মুহূর্ত হয়তো আমরা পৌঁছে যেতে পারি, হয়তো আমাদের এই ভবলীলা সাঙ্গ হয়ে যেতে পারে। এই পূর্ণ বিশ্বাস অর্জন করাটা খুব কঠিন ব্যাপার। আমি নিত্য বস্তু, আমার বিনাশ নাই, আমার শ্রাদ্ধ নাই। যারা আমার আশ্রিত, আমার সন্তান, তাদের অনিষ্ট করে এমন শক্তি পৃথিবীতে কারণ নেই। পূর্ণ বিশ্বাস যদি আমরা নিয়ে আসতে পারি, আর মন থেকে যদি আমরা বাবাকে ভালোবাসতে পারি, তাহলেই আমরা এই পূর্ণ বিশ্বাস অর্জন করতে পারবো, আর তাহলেই আমরা সমস্ত কষ্টের থেকে তার কৃপায় মুক্তি পাব। কারণ দেখুন, বাবাই বলছেন তার জীবনের একটা কাহিনী এই পরবর্তী বাণীতে। আমি শতাধিক বৎসর পাহাড় পর্বত পরিভ্রমণ করে বিরাট একটা ধন কামাই করেছি। কত বরফ জমে জল হয়ে গেছে এই শরীরের উপর দিয়ে, আমার সন্তানেরা ঘরে বসে খাবে। এই সাধনা, এই ত্যাগ আমাদের পক্ষে করা খুব কঠিন, খুব কঠিন। তবু আমাদের নিরলস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। তার জন্য বাবার দয়া ভিক্ষা চাইতে হবে। তাই আসুন আমরা সবাই একান্ত মনে বাবার শ্রীচরণে নিজেদেরকে সমর্পণ করার জন্য আপ্রাণ চেষ্টা করি।